15 বছর ধরে বেহাল রাস্তা, প্রশাসনের উদাসীনতায় ক্ষুব্ধ গ্রামবাসীরা। উন্নয়নের কথা বলে বারবার ভোট চাওয়া, কিন্তু বাস্তব চিত্র এখনো মধ্যযুগীয়। বাঁকুড়ার ওন্দা ও তালডাংরা ব্লকের সংযোগকারী আদিবাসী অধ্যুষিত গ্রামগুলো সারেশকানালি, নতুন গ্রাম, দলদলি, শ্যামপুর, বামনারা আজও একটি চলনসই রাস্তার জন্য লড়াই করে যাচ্ছে।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাবহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
যশোদানন্দপুর থেকে বামনারা পর্যন্ত মাত্র 6 কিলোমিটার রাস্তায় শেষবারের মেরামতি হয়েছিল 2012 সালে। তারপর থেকে কোনো সংস্কার হয়নি, অথচ এই রাস্তাই তাদের মূল যাতায়াতের ভরসা। প্রায় 15 বছর ধরে ধুলো, কাদা, গর্ত জর্জরিত পরিস্থিতি চলাফেরা করছেন এই গ্রামের মানুষ। সেইখান দিয়ে আজ থেকে প্রায় 25 বছর আগে তৈরি হয়েছিল এই রাস্তা। তারপর শুধু অবহেলা, প্রতিশ্রুতির পাহাড়। বারবার লিখিত অভিযোগ দেওয়া সত্ত্বেও পঞ্চায়েত বা বিডিও অফিস কিংবা জেলা পরিষদ সবই থেকে গেছে কাগজে কলমে, কোনো কাজই হয়নি। অবশেষে বাধ্য হয়ে গ্রামবাসীরা রাস্তায় নেমে আসে। প্রায় 5 ঘন্টা ধরে চলে অবরোধ। ঘটনাস্থলে এসে পৌঁছন ওন্দার জয়েন্ট বিডিও। পরিস্থিতি দেখে তিনি স্বীকার করে নেন অভিযোগের সত্যতা। তাহলে প্রশ্ন ওঠে, এতদিন প্রশাসন কি করছিল? স্থানীয় তৃণমূল নেতৃত্ব এই অভিযোগে একমত, অথচ শাসক দল এতদিন নীরবতা, তাদের নিয়ে এই প্রশ্ন উঠছে। এতদিনে মানুষ বুঝে গেছে প্রতিশ্রুতি বাস্তবের মধ্যে বিস্তর ফারাক। জয়েন্ট বিডিও 6 মাসের মধ্যে রাস্তা নির্মাণের আশ্বাস দিয়ে অবরোধ তুলে নিলেও ভরসা করতে পারছে না কেউ, কারণ আগে বহুবার আশ্বাস এসেছে, কাজ আসেনি। এইবার প্রশ্ন একটাই, আর কতদিন উপেক্ষিত থাকবে এই গ্রামগুলো?
তোমার এখানে রাস্তাটা দেখার কিছু বাকি নেই, সব দেখা দেখি হয়ে গেছে, সব কিছু হয়েছে।
তাহলে রাস্তা হয়ে গেছে, তাহলে আর একটু করে
আরে বাবা। রাস্তা হয়ে গেছে। শুনুন, শুনুন।
হ্যাঁ।
কথাটা বলুন। এখন শুধুমাত্র একটি জিনিসের জন্য অপেক্ষা আছে, সেটা হচ্ছে রাজ্য থেকে টাকাটা স্যাংশন করবে। সেই টাকাটা যত তাড়াতাড়ি স্যাংশন হবে, বিষয়টা বোঝো, আবারও বলছি, তার এই রাস্তা বানাতে তোমাদের হিসেব কি বলে, এই একটা 5 কিলোমিটার রাস্তা বানাতে কতদিন সময় লাগবে বলো, আন্দাজ, আন্দাজে বলো।
টাকাটা এসে যায়, এই বছরেই 6 মাসের মধ্যে এখানে রাস্তা হয়ে যাবে।
মানে আর টাকাটা যদি আসে,
যদি আসে, যদি কথাটা আসছে এখানে।
যদি হ্যাঁ, যদির কথাটা বলছি।
কেন বলছি? যদির কথাটা কেন বলছি?
বলুন।
ওই কাগজটা দিয়ে দিলে আমি বলছি যদিটা থাকবে না।
কাগজটা তো অনেক আগে থেকে দেওয়া আমরা চাইছি আপনি কাগজটা দেন আমাদেরকে।
আছে, আমাদের
কি হবে বাবু?
মানে আমাদের রুগী মানে যেমন মানে প্রসূতি মা, ওদেরও মানে প্রচণ্ড কষ্ট, কোলে করে আনতে হচ্ছে, কাঁধে করে নিয়ে আসতে হচ্ছে, কিন্তু গাড়ি যাতায়াত করছে না। ফোন করেও অ্যাম্বুলেন্স যেতে চাইছে না, ওরা বলছে যে না, আমরা এই রাস্তা দিয়ে যাতায়াত করতে পারবো না, পারবো না। কিন্তু তাহলে আমরা কি প্রতিশ্রুতি নিয়ে কাটাবো, দিন কাটাবো? সেই জন্য আমাদের মানে প্রচণ্ড, সেই জন্য আন্দোলন করতে এসেছি। আমাদের রাস্তা মানে অবশ্যই চাই, রাস্তা, রোড চাই, মানে আমাদের যশোদানন্দনপুর থেকে পাঁচমুড়া অবধি কলেজ পর্যন্ত। আমার নাম হচ্ছে সরলা সরেন।
আজকে আমরা আমাদের যে দীর্ঘদিনের এই রাস্তাটি মেরামত না হওয়ার জন্য গ্রামবাসী এই বর্ষাকালে প্রচুর সমস্যার সম্মুখীন হচ্ছে। এমনিতে এমনি সময়ে প্রচুর সমস্যা হয়, বিশেষ করে যাতায়াতের ক্ষেত্রে। আর এছাড়াও এই রাস্তাটা আমাদের গ্রামে হাই স্কুল আছে এবং এই রাস্তার মাধ্যমে পাঁচমুড়া কলেজেও যোগাযোগের অন্যতম মাধ্যম হিসাবে এই রাস্তাটিকে ছাত্রছাত্রীরা এই রাস্তাটি যাতায়াত করে থাকেন। তাহলে এত গুরুত্বপূর্ণ রাস্তা দীর্ঘদিন ধরে মেরামত না হওয়ার জন্য যাওয়ার উপযুক্ত অবস্থায় নেই। তাই আমরা আজকে প্রশাসনের দৃষ্টিভঙ্গিকে নজরে আনার জন্য অফিসে জানিয়েও কোনো কাজ হয়নি। তারপর উচ্চ দপ্তরে দৃষ্টিভঙ্গি, উচ্চ দপ্তর দৃষ্টিভঙ্গি আনার জন্যই আজকে আমরা পথ অবরোধ কর্মসূচি পালন করতে বাধ্য হয়েছি। যশোদানন্দনপুর সারেসকানালি হয়ে বামমানা খাল পর্যন্ত এবং কলেজ, পাঁচমুড়া কলেজ।
কত কিলোমিটার রাস্তা?
আনুমানিক 7 কিলোমিটার।
কাঁচা রাস্তা পুরোটা?
হ্যাঁ, পুরোটাই কাঁচা রাস্তা।
কত বছর আগে লাস্ট রিপেয়ারিং হয়েছিল?
লাস্ট রিপেয়ারিং বলতে 2012 সালে একবার সামান্য মোরাম ফেলা হয়েছিল, এটাই কাজ দেখেছি। আর এই ভোট আসে, ভোট যায়, প্রতিশ্রুতি চায়, প্রতিশ্রুতি দিয়ে দেয়, কিন্তু সমাধান এখনো পর্যন্ত আমরা পাইনি।
সমস্যা হচ্ছে একটা জনবহুল এরিয়া আমাদের, বহুত গ্রামের লোক এটা যাতায়াত করে। একটি কলেজ আছে, একটি হাই স্কুল আছে, প্রাইমারি স্কুল দুটি আছে। মানে একটি মেয়ে মানুষের ডেলিভারি হলে এই রাস্তা সিমেন্ট রাস্তা, মানে ডেলিভারি রুগী কী করে যাবে, মানে তার কোনো বিকল্প কোনো রাস্তা নেই। এই রাস্তা যতক্ষণ না সারানো হচ্ছে, দরকার হলে আমরা এখানে আমরা অনশন বসে দেবো, রাস্তা যদি মেরামত না হয়। আমার নাম তরুণ রায়। তরুণ রায়, আমি এখানে মেম্বার তৃণমূলের। আমি চেষ্টা করেছি, জমা দিয়েছি, কিন্তু হচ্ছে না এখন কিছু।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Nutan Bhor।